প্রায় হয়ে আর যা রোদ্রু উঠছে। শুট করতে আসলাম নদীর পাড়ে, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত, সে খাওয়াগুলো খাচ্ছিস, মুড়ি খাচ্ছে। আর এদিকে দেখো নদী, নদীটা হ্যাঁ অনেকটা সুন্দর। আর ওই যে একটা কাকু মাছ মারছে, এই যে পুরো ব্রিজটা, পুরো ব্রিজটা এদিকে রোদ্রুটা। এই যে এদিকে হচ্ছে নদীটা, কি নদীটা? ডুডুয়া, ডুডুয়া নদী। এখন রয়েছি আমরা ডুডুয়া নদীতে। নদীর পাড়ের এদিকে ভিউটা, আর এদিকে হচ্ছে সর্ষে ক্ষেত। সর্ষে ক্ষেতে রিল করলাম, জাস্ট অসাধারণ অসাধারণ। এখন নদীর এই পাড়ে চলে আসলাম একবারে। ওই যে দেখো নদী, এখানে গান টান হচ্ছে, সব সেরা একদম মানে মরুভূমির মতো একবারে।
আরে ওইটা দিবেন না, নিচে দিলে ভালো লাগে।
হ্যাঁ, একটা গোলাপ,
গোলাপ
ধূপগুড়ি যেতে হবে কিনতে গেলে।
না স্টেপ শুরু।
নাকটাকে দেখাতো একবার। ও এটা গোলাপ নিয়ে রেডি।
পুরো রোদ্রু, পুরো আগে আছে।
সেন্টো দিলাম, আলতা দিলাম, দিলাম কোপার ফুল, এত কিছু দেওয়ার পরেও ভাঙলো না তার ভুল। ওই শোনো না, ওই টুকটুকি শোনো না। সেন্টো দিলাম, আলতা দিলাম, দিলাম কোপার ফুল।
থেকে তুই ওই পাশ থেকে কর, আমরা উপরে
এই যে এই গোলাপটা দিয়ে দিলাম।
দারুণ দারুণ, ও, খুব ভালো।
কেমন লাগছে সবাই জানিও।
ওই সবাই বল কিরকম লাগতেছে?
যতক্ষণ শুট থাকবে ওরকম করে থাকবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
তাহলে তুমি এদিক থেকে নাও।
এটা কিসের জন্য? এটা কি ভালোবাসার জন্য?
আমাকে আরেকজন দিছে, আমি দিলাম ওকে।
ভালোবাসা বদল হচ্ছে,
বদল বদল বদল।
হ্যাঁ, এতক্ষণ থাকবে এটা।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ভালোবেসে দিয়েছে যখন থাকবে।
তো হ্যাঁ চলো চলো চলো।
ওকে,
চলো নিচে চলো, নিচে চলো তাহলে।
কিচ্ছু হবে না, মরবা নাকি?
গানটা কি
ফুলটা এখনো আছে,
দুই নয়নে অশ্রু জলে আমার নেই রে বোধি।
আমি দিছি। এদিকে দেখা না আমাকে, জুম না করে আমাকে।
ওই যে ওই যে ওই যে ওই যে ক্যামেরাটা।
আমি দিছি ফুলটা, ওটা থাকবে না, এটা কখনো হয়? রাইকে দিছে, আমার কথা শুনবে না, এটা কখনো হয় একদমই না।
কেমন দেখা যাচ্ছে?
এখানে যারা যারা আছে নাচতেছে আর ক্যামেরাম্যান।
হ্যাঁ হ্যাঁ।
দিলাম দিলাম খোপার ফুল।
এত কিছু দেওয়ার পরও ভাঙলো না তার ভুল। সেন্টো দিলাম, আলতা দিলাম, দিলাম খোপার ফুল, এত কিছু দেওয়ার পরও ভাঙলো না তার।
গানটা শেষ কর।
হ্যাঁ, অ্যাকশন।
হ্যাঁ।